আসসালামু আলাইকুম।
দুইটা সন্তানের বেশি নয়, একটা হলেই ভালো হয়। পুরা পৃথিবী চারজন ব্যক্তি শাসন করেছিলেন, দুইজন ছিলেন মুসলিম শাসক, দুইজন ছিলেন কাফির। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে পরিবারে সন্তান বেশি সেই পরিবারে আল্লাহর রহমত বেশি। বলি সুবহানাল্লাহ। ইহুদিরা যায় দেখেন 7 জন ছেলে মেয়ে সর্বনিম্ন ইহুদিদের এই যুগে এত পরিমাণ সন্তান নিচ্ছে ওরা, ওদের একটা টার্গেট যে সমগ্র পৃথিবী ইহুদিতে আমরা ভরে দিব। পৃথিবীর ইতিহাসে প্রথম গণহত্যাকারী যিনি, তিনি নমরুদ। এই নমরুদ গণহত্যা করলেন ইব্রাহিমের জন্মকে ঠেকানোর জন্য, ইব্রাহিমের আবির্ভাবকে ঠেকানোর জন্য। জিবরিল আমিন এসে ওই শিশু সন্তানের মুখে তার দুইটা আঙ্গুলি ঢুকাই দিলেন। ওই সন্তান শিশু বাচ্চা ইব্রাহিম যখন তার আঙ্গুলি চষে চোষক দেওয়ার সঙ্গে সঙ্গে এক আঙ্গুলি থেকে আল্লাহ পাক মধু, অপর আঙ্গুলি থেকে দুধ, আল্লাহ তাআলা যেরকম কোয়ালিটির দুধ প্রয়োজন সেরকম কোয়ালিটির দুধ ইব্রাহিমের পেটের ভিতরে পৌঁছানোর দায়িত্ব নিলেন।
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ومن سيئات أعمالنا من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا وقمرا منيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فلما جن عليه الليل رأى كوكبا كوكبا قال هذا ربي، فلما أفل قال لا أحب الآفلين. صدق الله العظيم. قال رسول الله صلى الله عليه وسلم: من تمسك بسنتي عند فساد أمتي فله أجره 100 شهيد، أو كما قال عليه السلام.
ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, 17 জিলকদ 1446 হিজরি সন, 2 জ্যৈষ্ঠ 1432 বঙ্গাব্দ, 16 মে 2025 ইসাই সন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াবি সকল কাজকর্ম, সকল দায় দায়িত্ব থেকে ফারেক করে পবিত্র জুমার নামাজ আদায় করার জন্য আল্লাহ তাআলার ঘর মসজিদ ঘরে এসে বসে নবী পাকের উপরে দরুদ শরীফ পড়ার তৌফিক দান করেছেন। সে মহান রবের দরবারে আমরা দিল থেকে শুকরিয়া বলি আলহামদুলিল্লাহ। একটা আওয়াজে পড়েন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার কাছে বিনা দরখাস্তে, বিনা আবেদনে, বিনা নিবেদনে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সে নবীর উম্মত হিসেবে কবুল করেছেন। সে আল্লাহ তাআলার দরবারে সে রাসূলের উম্মত হয়ে আরেকবার পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের রিজিক দাতা, আমাদের পালনকর্তা, আমাদেরকে খাওয়ায়, আমাদেরকে পড়ায়, আমাদেরকে বাঁচায়, আমাদেরকে সুস্থ রাখেন, আমাদেরকে অসুস্থ রাখেন। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবন পরিচালনার জন্য যা কিছু প্রয়োজন যিনি করে থাকেন তিনি আপনার আমার রব আল্লাহ। দুনিয়ার কোনো মানুষের ক্ষমতা নাই একটা রিজিক, একটা দানা সৃষ্টি করতে পারবে। এই সব রিজিক আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে রিজিক দিয়ে থাকেন। আল্লাহু খায়রুর রাজিকিন। আমাদের রিজিক দাতা কে? আমাদের পালনকর্তা, আমাদের স্রষ্টা, আমাদের জীবন মরণ সব কার হাতে? আল্লাহর হাতে। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে যুগে যুগে যত নবী রাসূল প্রেরণ করেছেন, সমস্ত নবী রাসূলদের দুইটা কাজ ছিল। একটা কাজ সমাজের ভিতরে দাওয়াত দেওয়া, লা ইলাহা ইল্লাল্লাহ। আদম আলাইহিস সালাতু সালাম থেকে শুরু করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী রাসূল পৃথিবীতে এসেছেন, প্রত্যেক নবী রাসূলের প্রথম কাজ লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। তাওহীদের দাওয়াত দেওয়ার জন্য, তাওহীদের পক্ষে, তাওহীদের ছায়া তলে পৃথিবীর সমস্ত মানুষদেরকে নিয়ে আসার জন্য আহ্বান করেছিলেন। দ্বিতীয় হচ্ছে রিসালাত। প্রত্যেকটা নবীর এক একটা করে শরীয়ত ছিল। প্রত্যেক নবীর প্রত্যেকের শরীয়ত প্রতিষ্ঠা করার জন্য তাওহীদের পাশাপাশি কাজ করেছেন। আমার আপনার নবী কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুসার কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, ইব্রাহিমের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ। প্রত্যেক নবীর প্রাথমিক পর্যায়ের দুইটা কাজ তাওহীদ এবং রিসালাতের সাক্ষ্য দেওয়া এবং জনগণকে দ্বীনের পথে নিয়ে আসা। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম তিনি ছিলেন মুসলিম জাতির পিতা। কারণ আল্লাহ পাক পৃথিবীতে একটাই ধর্ম দিয়েছেন, সেটা হচ্ছে ইসলাম। বাকি যত ধর্ম আছে এগুলি ধর্ম নয়, এগুলি মন গড়া, বাতিল, এগুলি আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। তিনি হযরত নূহ আলাইহিস সালামের সন্তান, সামেরের বংশধর। ইব্রাহিম আলাইহিস সালামের পিতার নাম রাসূলের হাদিসের ভাষায় তারিখ, আল্লাহর কোরআনের ভাষা অনুযায়ী আজর। আজর বা তারিখ দুইটা নাম একজন ব্যক্তির, তিনি ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের পিতা। ইব্রাহিম আলাইহিস সালামের মাতার নাম ছিলেন শানি, পিতার নাম তারিখ, মাতার নাম শানি। তিনি পৃথিবীতে যখন আসবেন, আসার পূর্বে এই পৃথিবীর রাজত্বে পৃথিবীর শাসকের দায়িত্বে ছিলেন, বাদশাহীর দায়িত্ব ছিলেন নমরুদ। আপনারা সকলেই নাম শুনেছেন। এই নমরুদের রাজত্ব কাল ছিল 1700 বছর। 1700 বছর পর্যন্ত নমরুদ শাসন করেছেন হিন্দুস্থান সহ তুর্কিস্তান, রোম, শাম, প্রায় তামাম পৃথিবী শাসন করেছিলেন নমরুদ। পুরা পৃথিবী চারজন ব্যক্তি শাসন করেছিলেন, দুইজন ছিলেন মুসলিম শাসক, দুইজন ছিলেন কাফের। এই মুসলিম শাসকদের ভিতরে প্রথম যে শাসক ছিল তার নাম ছিল যুলকারনাইন। দ্বিতীয় আরেকজন শাসক হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম। আর কাফেরদের ভিতরে দুইজন শাসক, একজন ছিলেন নমরুদ, অপরজন ছিলেন বখতে নসর। তারা সমগ্র পৃথিবী শাসন করেছিলেন। নমরুদ পৃথিবীর সরকার। ঠিক সেই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে পৃথিবীতে প্রেরণ করবেন। নমরুদের দল বল সৈন্য সামন্ত নিয়ে সে পুরা পৃথিবী রাজত্ব করে। তার প্রায় 2 লক্ষাধিক সৈন্য ছিল। তার পুরা পৃথিবী রাজত্বের সময় হঠাৎ করে তার বুদ্ধিজীবী গবেষক, নমরুদের বুদ্ধিজীবীরা গবেষকরা গভীরভাবে গবেষণা করে দেখলেন আকাশে একটি তারকা উদিত হয়েছে, যেই তারকা ইতিপূর্বে কোনোদিন দেখা যায়নি। সেই তারকার ব্যাখ্যা বিশ্লেষণ করে দেখলেন বুদ্ধিজীবী গবেষকরা যে এই তারকার মানে দাঁড়ায় এই, এমন একজন ব্যক্তি, এমন একজন মানব পৃথিবীতে আবির্ভাব হচ্ছে যে মানব বর্তমান বাদশার মসনদকে তছনছ করে ধ্বংস করে দিবে, এই সন্তান যদি পৃথিবীতে আসে। নমরুদের কানে দিলেন যে আপনার রাজত্ব ধ্বংস করার জন্য একজন সন্তান কিন্তু আসতেছে, আগামী 3 দিন সময়। নমরুদের মাথা খারাপ, বুদ্ধিজীবী গবেষকরা বুদ্ধি দিয়েছেন, অবশ্যই সত্য। তিনি তার রাজ্যের যত সৈন্য ছিল, তার যত সৈন্য, সমস্ত সৈন্য মাঠে নামিয়ে দিলেন এবং নারী পুরুষকে পৃথক করে দিলেন। নারী পুরুষকে পৃথক করে দিলেন তার আগমনকে ঠেকানোর জন্য, যেন ওই সন্তান এই পৃথিবীতে না আসতে পারে। এমন কঠোর লকডাউন দিয়ে দিলেন যে নারী পুরুষ তো এক জায়গায় থাকা দূরের কথা, কেউ কাহারও সাক্ষাৎ 3 দিন পর্যন্ত করা অসম্ভব। কঠিন পাহারার দায়িত্ব সেনাবাহিনীকে দিয়ে দিলেন। আজকে দুঃখের সাথে বলতে হয়, এই জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতির আবিষ্কারক প্রথম যিনি ছিলেন তিনি এই কট্টর কাফের নমরুদ। আজকে জন্ম নিয়ন্ত্রণের নামে তামাম পৃথিবীতে এই নমরুদের উত্তরসূরিরা জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি আবিষ্কার করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে পরিবারে সন্তান বেশি সেই পরিবারে আল্লাহর রহমত বেশি। বলি সুবহানাল্লাহ। যেই পরিবারে সন্তান বেশি সেই পরিবারে রহমত বরকত বেশি। আল্লাহর নবী বললেন, তোমরা ওই পরিবারে বিবাহ করো যেই পরিবারে, যেই বংশের লোকজনের সন্তান বেশি। আর আজকে আমাদের মুখস্থ একটা বুলি শিখাইয়া দিছে, দুইটা সন্তানের বেশি নয়, একটা হলেই ভালো হয়। এই যে বুলির আবিষ্কারক কিন্তু নমরুদ। পৃথিবীর মুসলমান আজকে আমরা যারা মুসলমান হয়ে পদ্ধতি অবলম্বন করতেছি, আমার সংসারকে সাজাইতেছি, একটা ছেলে একটা মেয়ে, কি চমৎকার একটা যুক্তি, একটা ছেলে একটা মেয়ে, কি সুন্দর একটা সংসার।
এই নমরুদের উত্তরসূরি, নমরুদের যে কার্যক্রম পৃথিবীতে আজও বিদ্যমান আছে, নারী পুরুষকে আলাদা করে দিলেন, জন্ম নিয়ন্ত্রণকে সারা পৃথিবীতে বিস্তার করে দিলেন। ওই নমরুদের উত্তরসূরি আজকে তারা বলে যে দুইটা সন্তানের বেশি নয়, একটা হলে ভালো হয়। এটা তাদের বুলি, ওই নমরুদ বাহিনীদের বুলি। জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি মুসলমানের জন্য জায়েজ নাই। হ্যাঁ, একান্তভাবে জায়েজ। ফুকাহায়ে কেরাম তারা ফতোয়া দিয়েছেন, যদি কোনো নারীর শারীরিকভাবে অসুস্থ থাকে, যে মৃত্যুর সম্মুখীন হওয়ার আশঙ্কা রয়েছে, সেক্ষেত্রে জন্ম নিয়ন্ত্রণ করা যায়। তাছাড়া মুসলমানের জন্য জন্ম নিয়ন্ত্রণ করা জায়েজ আছে? জায়েজ নেই। আমাদের ভয় হয় না জানি হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন নমরুদের সাথে ঘটায় কিনা। কারণ আমরা আভেল আভেল জন্ম নিয়ন্ত্রণ করতেছি, আমরা ফ্যামিলি সাজাইছি দুইটা সন্তান দিয়ে, তিনটা সন্তান দিয়ে, নিচ্ছি না। হ্যাঁ, অসুস্থ হিসাব আলাদা, আল্লাহর পক্ষ থেকে দোষ ত্রুটির হিসাবটা আলাদা, কিন্তু ইচ্ছা করে আমরা নিয়ন্ত্রণ করতেছি, এটা জায়েজ না, এটা ইসলাম সাপোর্ট করে না। আজকে অধিকাংশ জরিপে দেখা যায়, আপনি জরিপ করে দেখবেন, একটা সন্তান দুইটা সন্তান, তাদের পরিবারে শান্তি নেই। যাদের একটা সন্তান আছে অথবা দুইটা সন্তান আছে, ওই বাবা মাই জানে এক সন্তানের কি জ্বালা। কারণ চাহিবা মাত্র বাবা সন্তানকে তাহাই দেয়। দেখা যায় এক পর্যায়ে ওই সন্তান যুবক হওয়ার পরে যখন বিবাহ করে, বিবাহ করার পরে বিবির প্রতি ভালোবাসা বেড়ে যায়, তখন বাবা মা দেখে আমার সন্তানকে এত কষ্টে মানুষ করলাম, মানুষ করার পরে বইয়ের পাগল হয়ে গেল, বাবা মার ধার ধারে না, সংসারে অটোমেটিক অশান্তি সৃষ্টি হয়ে গেল। আপনিও সুখে থাকতে পারবেন না, সন্তানও সুখে থাকতে পারবে না। যেই পরিবারে সন্তান বেশি, 4 ছেলে, 5 ছেলে, 8 ছেলে, 7 ছেলে অথবা 4-5টা ছেলে মেয়ে আছে, ওই পরিবারের বাবা মা মনে হয় স্বর্গে আছে, দুনিয়াতেই স্বর্গে আছে। একটু খেয়াল করে দেখেন, কোনো না কোনো সন্তানের কাছে বাবা মার ঠাঁই হয়, ভালোবাসে, অথবা সকলেই মিলে ভালোবাসে। এক সন্তানের কি যে জ্বালা, যদি বলেন যে হুজুর আমার জ্বালা নাই, এটা হয়তো বা মুখে মুখে। বাবা মাও সুখে থাকতে পারে না, ছেলে সন্তানরাও সুখে থাকতে পারে না। মুসলমানের সন্তান হবে বেশি। আমরা যখন শুনি যে আমার দাদির 10 ছেলে 10 মেয়ে, আমার নানির 10 মেয়ে 10 ছেলে, ওটা স্বাভাবিক। কিন্তু এখনকার যুগে এই সময়ে এসে 7 ছেলে 5 ছেলে সন্তান, মেয়ে সন্তান শোনার যায় না। এই যুগের ছেলে মেয়েদের আর 5-7টা ছেলে মেয়ে এটা আর শোনা যায় না। অথচ এই যুগে ইহুদিরা যায় দেখেন, 7 জন ছেলে মেয়ে সর্বনিম্ন ইহুদিদের। এই যুগে এত পরিমাণ সন্তান নিচ্ছে ওরা, ওদের একটা টার্গেট যে সমগ্র পৃথিবী ইহুদিতে আমরা ভরে দিব। অথচ আমরা মুসলমান জন্ম নিয়ন্ত্রণ করতেছি, এটা জায়েজ নাই। এটা প্রথম আবিষ্কারক নমরুদ, এটা খেয়াল করবেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই দিক থেকে বাইর হয়ে আসার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। এই নমরুদ লকডাউন দিয়ে দিলেন 3 দিন, স্বামী স্ত্রী একে অপরের সাথে সাক্ষাৎ করতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কি কারিশমা, ঘরের ভিতরেই আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের আসার মতো প্রসেস তৈরি করে দিলেন। নমরুদের একজন দেহরক্ষী ছিলেন, সেই দেহরক্ষীর নাম কোরআনের ভাষায় আজার, হাদিসের ভাষায় নবীজি বলেন তার নাম ছিল তারিক। ওই ব্যক্তির ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন স্ত্রীর সঙ্গ পাওয়ার জন্য ব্যাকুলতা সৃষ্টি করে দিলেন। সে ছিল নমরুদের দেহরক্ষী, সবসময় নমরুদের কাছেই থাকতো, তার জন্য বাইরে যাওয়া বড় কঠিন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই একই সময়ে নমরুদের দেহরক্ষী তারিকের ভিতরে যেই উদ্দীপনা তৈরি করে দিলেন বিবির সঙ্গম পাওয়ার জন্য, অপরদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বিবির ভিতরেও স্বামীর সঙ্গ পাওয়ার জন্য ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন আকাঙ্ক্ষা তৈরি করে দিলেন। এমন প্রবল আকার ধারণ করলেন, উভয়ে উভয়কে ছাড়া আর এক মুহূর্ত থাকতে পারতেছে না। স্ত্রী বাড়ি থেকে দৌড় দিয়ে নমরুদের রাজপ্রাসাদের দিকে দৌড় মারলেন। রাজপ্রাসাদের দিকে দৌড় মারে জানালায় গিয়ে দাঁড়ালেন। অপরদিকে তারিখ খেয়াল করে দেখলেন তার বিবি জানালায় দাঁড়িয়ে রয়েছে, এখন তার হাতে আছে তরবারি, এদিকে নমরুদ ঘুমাচ্ছে। সে কেমন করে ওগুলি রেখে বাইরে যাবে? যদি বাইরে যায় অবশ্যই একটু টের পেলে ধরা খাইয়ে যেতে পারে। ঠিক সেই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন ফেরেশতাকে নাজিল করলেন, ও ফেরেশতা যাও যাও, তার তরবারি বাতি নিয়ে তারিখের জায়গায় গিয়ে ওই বাতি নিয়ে নমরুদের পাশে দাঁড়িয়ে থাকো। সুবহানাল্লাহ। এবার নমরুদের পাশে ওই ফেরেশতা এসে দাঁড়ালেন। সে ওই নমরুদের পাশে পিতার ঔরস থেকে মাতৃগর্ভে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে পৌঁছায়া দিলেন। সুবহানাল্লাহ। যেই বাতি, যেই নূর আল্লাহ জ্বালাইবে, ওই বাতি ওই নূর পৃথিবীর কারো ধ্বংস করার ক্ষমতা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, ও দুনিয়ার কাফের মুশরিক, ও দুনিয়ার মানুষেরা, তোমরা যারা যত রকম কৌশল করো, যত রকম মক্কর করো না কেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত কৌশলের কৌশলবিদ আমি আল্লাহ। তোমাদের সকল কৌশল আমি আল্লাহ জানি, তোমাদের সকলের ষড়যন্ত্র কৌশলের চেয়ে বড় কৌশলবিদ আমি আল্লাহ। এত কিছু লকডাউন দিয়ে এত বিধিনিষেধ আরোপ করলেন, আল্লাহ পাক সেই ঘরেই ইব্রাহিম আলাইহিস সালামকে পিতৃর ঔরস থেকে মাতৃগর্ভে পৌঁছায়া দিলেন। সকালবেলা নমরুদ তারেকের চেহারার দিকে তাকাচ্ছে, দেহরক্ষীর চেহারার দিকে তাকাচ্ছে আর বলতেছে, হে তারেক, হে আজহার, কোনদিন তো তোমার চেহারা এত সুন্দর দেখি নাই, আজকে তোমার চেহারার ভিতরে একটু উজ্জ্বল নূরের আবির্ভাব দেখা যাচ্ছে। বলি সুবহানাল্লাহ। বুদ্ধিজীবীরা গবেষণা করে দেখলেন, যাকে ঠেকানোর জন্য এত লকডাউন, সে তো চলে আসছে। নমরুদ বলে এত কঠিন ভাবে লকডাউন চলতেছে, কিভাবে আসলো? আল্লাহ পাক রব্বুল আলামিন তো সব কিছু করনেওয়ালা, তিনি তো পৌঁছায়া দিলেন। এবার নমরুদ কৌশল করলেন, এখন থেকে শুরু করে আগামী এক বছর পর্যন্ত ছেলে সন্তান পৃথিবীতে আসবে, সমস্ত ছেলে সন্তানদেরকে তার নিজের মা নিজ হাতে হত্যা করে ফেলে দিবে। নাউজুবিল্লাহ, নিজের মা নিজের সন্তানকে হত্যা করে ফেলে দিবে। এই পৃথিবীর ইতিহাসে প্রথম গণহত্যাকারী যিনি, তিনি নমরুদ। এই নমরুদ গণহত্যা করলেন ইব্রাহিমের জন্মকে ঠেকানোর জন্য, ইব্রাহিমের আবির্ভাবকে ঠেকানোর জন্য। আজকে এই নমরুদের উত্তরসূরি গণহত্যাকারী পৃথিবীর আনাচে কানাচে আছে না নাই? আছে না নাই বলেন? এই গণহত্যাকারী নমরুদের উত্তরসূরি আজকে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু, তিনি চাচ্ছেন যে ইমাম মাহাদি ওই ফিলিস্তিনে জন্ম নেবেন, ওই শামে জন্ম নেবেন, ওই সিরিয়ায় জন্ম নেবেন, ইমাম মাহাদি যেন না আসতে পারে। সেই প্ল্যান পরিকল্পনা নিয়ে তিনি ফিলিস্তিনিদেরকে গণহত্যা করতেছে। হামাস বিরোধী অভিযান, কিন্তু হামাসদেরকে খুঁজ পাচ্ছে না, প্রতিদিন 50, 60, 100, 150 করে ফিলিস্তিনিদেরকে হত্যা করতেছে। এর একটাই কারণ হচ্ছে ইমাম মাহাদিকে ঠেকানোর জন্য। যেই বাতি আল্লাহ তাআলা জ্বালাইবেন, পৃথিবীর কোনো ক্ষমতা নাই যে ওই বাতি নেভানোর জন্য, কারো ক্ষমতা নাই। কারণ ইতিপূর্বে আল্লাহ পাক সমস্ত ষড়যন্ত্রের ভিতর থেকে, কৌশলের ভিতর থেকে আল্লাহ পাক ইব্রাহিমকে পয়দা করেছিলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউনের বাড়িতেই লালন পালন করেছিলেন। এই তো আল্লাহর খেলা। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিমকে পৃথিবীতে প্রেরণ করবেন। সারা পৃথিবীতে হত্যাযজ্ঞ চলতেছে, সন্তানদেরকে হত্যা করা হচ্ছে, ছেলে সন্তানদেরকে হত্যা করতে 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 ব্যাপক হত্যাযজ্ঞ আরম্ভ হয়ে গেল। তারিখের স্ত্রী কি করবে, ইব্রাহিমের মা কি করবে? এই সন্তান তো বাড়িতে হলে অসম্ভব সন্তানকে বাঁচানো। তিনি চলে গেলেন তার বাড়ি ঘর ছেড়ে পাহাড়ে, পাহাড়ের গুহায় আশ্রয় নিলেন, সেখানে সন্তান প্রসব করলেন। দুনিয়ার কেউ টের পাইল না। সন্তান প্রসব করার পরে কিতাবে আসছে, মুফাসসিরিনে কেরাম বলেন, সাধারণ সন্তান প্রসব হলে তো মায়েদের হায়েজ নেফাস দেখা যায়, রক্ত দেখা যায়, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম পৃথিবীতে আসার পরে তার মায়ের কোনো রক্ত দেখা যায় নাই।
ওই গর্তে সন্তানকে রেখে চলে আসবে, বাঘের ভয়, হিংস্র জানোয়ারের ভয়, এই একা জঙ্গলে, এই পাহাড়ের গুহায় গর্তের ভিতরে আমার সন্তান কিভাবে থাকবে, চিন্তায় বেভোর যদি বাসায় নিয়ে যায় তাহলে তো হত্যা করে ফেলে দিবে। সন্তানের মায়া ছাড়তে পারে না, সন্তানকে রেখে চলে আসলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন অপরদিকে জিবরাইল আলাইহিস সালামকে প্রেরণ করলেন, বললেন জিবরাইল তুমি যাও, আমার খলিল, আমার খলিলুল্লাহকে তার হাতের দুইটা আঙ্গুলি তার মুখের ভিতরে ঢুকায় দাও, তুমি মুখের ভিতরে ঢুকায় দিবে, আর রিজিক পৌঁছানোর দায়িত্ব আমি আল্লাহর। সুবহানাল্লাহ বলেন, রিজিক পৌঁছানোর দায়িত্ব আমি আল্লাহর। জিবরাইল আমিন এসে ওই শিশু সন্তানের মুখে তার দুইটা আঙ্গুলি ঢুকায় দিলেন। ওই সন্তান শিশু বাচ্চা ইব্রাহিম যখন তার আঙ্গুলি চষে চোষক দেওয়ার সঙ্গে সঙ্গে এক আঙ্গুলি থেকে আল্লাহ পাক মধু, অপর আঙ্গুলি থেকে দুধ, আল্লাহ তাআলা যেরকম কোয়ালিটির দুধ প্রয়োজন সেরকম কোয়ালিটির দুধ ইব্রাহিমের পেটের ভিতরে পৌঁছানোর দায়িত্ব নিলেন। বলি সুবহানাল্লাহ। তাহলে খাওয়াই কে বলেন? আমাদেরকে খাওয়াই কে? চাকরি খাওয়ায় কে খাওয়ায়? ব্যবসা খাওয়ায় কে খাওয়ায়? কৃষি কাজ খাওয়ায় কে খাওয়ায়? আমাদেরকে চাকরি বাকরি কৃষিকাজ কেউ খাওয়ায় না। যদি খাওয়াই তো তাহলে ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে একা রেখে এসেছিলেন তার মা, আল্লাহ পাক রব্বুল আলামিন তার রিজিকের ব্যবস্থা করে দিলেন। আল্লাহ পাক যেই বাতি জ্বালাইবেন, যেই নূর জ্বালাইবেন, পৃথিবীর কোনো মানুষের ক্ষমতা নাই সেটাকে ধ্বংস করা। আল্লাহ পাক যেটা চাইবেন সেটাই হইবেন। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম সেখানে বড় হচ্ছেন, মা একটু করে দেখে দেখে চলে আসতেছেন। এভাবে চলতেছে সময়। হত্যাযজ্ঞ শেষ। নমরুদ তো মনে করেছিল যার ভয়ে এই হত্যাযজ্ঞ করেছিল সে মনে হয় আর পৃথিবীতে নাই, কারণ যে ব্যাপক হত্যা করেছে ইব্রাহিম না থাকারই কথা। এদিক দিয়ে পাহাড়ের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিমকে পরিপূর্ণভাবে রিজিকের মাধ্যমে বড় করতেছে। দেখতে দেখতে যখন ইব্রাহিমের বয়স 7 বছরে পৌঁছালো, 7 বছর পর ইব্রাহিম আলাইহিস সালামের কাছে তার মা গিয়ে বসলেন। এখনো পর্যন্ত বাড়িতে নিয়ে আসে নাই। ওই পাহাড়ের গুহার ভিতরে 7 বছর পর্যন্ত রয়েছেন। 7 বছর পর ইব্রাহিম আলাইহিস সালাম তার মাকে প্রশ্ন করে বসলেন, মা, আপনার রিজিক দাতাকে, আপনার পালন কর্তাকে, আপনার সৃষ্টিকর্তাকে, আপনার পালন কর্তাকে? ইব্রাহিমের মা বলে, আমার পালন কর্তা তোমার বাবা। বলে নাউজুবিল্লাহ। আবার প্রশ্ন করলেন, আমার বাবার পালন কর্তাকে? বলে, তোমার বাবার পালন কর্তা আকাশের তারকারাজি। ইব্রাহিম আবার প্রশ্ন করলেন, আকাশের তারকারাজির পালন কর্তা কে? ইব্রাহিমের মা কোনো জবাব না দিতে পেরে সন্তানকে রেখে বাড়িতে চলে আসলেন। এই সন্তানের সাথে কথাবার্তার ঘটনাগুলি ইব্রাহিমের পিতা আজরকে খুলে বললেন, আপনার সন্তান এমন এমন কথাবার্তা বলতেছে। ইব্রাহিমের বাবা আজর বলতেছেন, আমার বিশ্বাস এই নমরুদের রাজপ্রাসাদ নমরুদের রাজত্বকে ধ্বংস করার জন্য আমার সন্তান ইব্রাহিম মনে হয় নমরুদের মসনদকে তছনছ করে ফেলে দিবে। সুবহানাল্লাহ। আর কোন সন্তান নাই, মনে হয় এই সন্তানই নমরুদের এই মসনদকে ধ্বংস করে দিবে, নমরুদের অস্তিত্ব বিলীন করে দিবে। এবার রাতের বেলা ইব্রাহিম আকাশের দিকে তাকাইলেন, আকাশের তারকারাজি দেখলেন, সুন্দর সুন্দর তারকারাজি। তিনি মনে করলেন এই আকাশের তারকারাজিগুলি আমার সৃষ্টিকর্তা। আল্লাহ পাক কোরআনে বলেন, ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবান ক্বালা হাযা রাব্বি ফালাম্মা আফালা ক্বালা লা উহিব্বুল আফিলিন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আকাশে যে তারকারাজি রয়েছেন, আকাশের এই তারকারাজি নক্ষত্র রাজিগুলি আমার রব। কিন্তু না না, যখন সকাল হয়ে গেল, আকাশের তারকারাজিগুলি নিভে গেল, বিলীন হয়ে গেল, ওই তারকারাজি আমার রব নয়। তিনি পূব আকাশে বড় সূর্য দেখলেন, বললেন এই সূর্যই আমার রব। তারপরে যখন পশ্চিম আকাশে সূর্য অস্ত গেল, তিনি বললেন যেই সত্তাকে আমি রব ভাবি, ওই সত্তাগুলি এক সময় থাকে আর এক সময় থাকে না, এক সময় উদিত হয় আর এক সময় অস্ত যায়। এই অনিস্তমান সত্তা কোনো সময়ের জন্য আমার রব হতে পারে না, বরং আমার রব সেই এই সমগ্র জগৎ যে সত্তা পরিচালনা করেন, সেই সত্তাই হলেন আমার রব। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইব্রাহিম নবী বললেন, আমি ওই সত্তার দিকে মুখ ফিরাচ্ছি যেই সত্তা তামাম আসমান জমিন তামাম পৃথিবীর মালিক আল্লাহ। ওই সত্তার দিকে আমি মুখ ফিরাইলাম যেই সত্তা এক, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, ওই এক সত্তার আমি সাক্ষ্য দিলাম, এক সত্তা ছাড়া, এক আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো মাবুদ নাই, এবং আমি নিশ্চয় মুশরিকদের অন্তর্ভুক্ত নয়। সুবহানাল্লাহ। তিনি মুখ ফিরিয়ে নিলেন এক আল্লাহর দিকে, অর্থাৎ তিনি এক আল্লাহর একত্ববাদের সাক্ষ্য দিয়ে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে নমরুদের ঘটনাটা এই শুরু থেকে এই পর্যন্ত আলোচনা করেছেন কোরআনে, এখান থেকে আমরা কয়েকটা জিনিস বুঝলাম। এক নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি আমাদের পৃথিবীতে যে আবিষ্কার হয়েছে, এটার আবিষ্কারক প্রথম হচ্ছে নমরুদ, এখান থেকে আমাদেরকে বাহির হয়ে আসতে হবে। যদি না আসি হয়তোবা কোনোদিন, কারণ আমরা তার সাথে যদি সাথ নেই হয়তোবা আমাদের তার সাথে হাসর নসর হওয়ার সম্ভাবনা রয়েছে। এখান থেকে আমাদেরকে বাহির হয়ে আসতে হবে। দ্বিতীয় যে বিষয়টা, আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে যে খাওয়ালেন, পড়ালেন, রিজিক দিলেন, এই রিজিকের দায়িত্ব ইব্রাহিমের শুধু একাই আল্লাহ নেন নাই, বরং কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবে সকলের দায়িত্ব, রিজিকের দায়িত্ব আমার আল্লাহর, সুবহানাল্লাহ। তৃতীয় যে বিষয়, আমাদেরকে কোনোভাবেই শিরিক করা যাবে না। কাজেই পৃথিবীর যত নবী রাসূল পৃথিবীতে এসেছিলেন প্রত্যেকের কাজ ছিল একটা, লা ইলাহা, লা ইলাহা, এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, শিরিক করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই কাজগুলি থেকে বাহির হয়ে এসে একত্ববাদে তাওহীদে দাঁড়ানোর তৌফিক দান করুন।
আসসালামু আলাইকুম।